জাতীয় ফল কাঁঠাল খেতে গেলে কিন্তু ভেজাল, এই যে আঠা লাগার ভয়ে কিন্তু কেউ উঠায় না কাঁঠাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকেই আমাদের ভুট্টা তুলতেছে। আজকে আপনাদের ভাই কিষানদের সঙ্গেই আছে, আজকে ছুটির দিন ও বাসায়। আর এদিক দিয়ে হচ্ছে তো আমি রান্না বান্না করতেছি। তো সকালবেলায় ভাবলাম যে আজকে একটু গরম গরম ভাত আর ডিম ভর্তা করব। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির হাঁসের ডিম। কে কে আছেন এরকম কাঁচা মরিচ, পেঁয়াজ আর বেশি করে সরিষার তেল দিয়ে এই ডিম ভর্তাটা পছন্দ করেন গরম ভাতের সঙ্গে, অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। বাসায় কোনো তরকারি রেডি না থাকলে ঝটপট কিন্তু এটা করেও খেতে পারেন। আর এদিক দিয়ে হচ্ছে আমি তো ঢেঁড়স আর আলু একসঙ্গে ভাজি করলাম। আমার ঢেঁড়সের সঙ্গে আলুটা দিলে ভালো লাগে খেতে, আর আমার বাচ্চারা অবশ্য অনেক পছন্দ করে এভাবে। তো আমি দেখা যাচ্ছে যে এক দুই দিন পর পরেই কিন্তু হচ্ছে এই ভাজিটা করি। আর এদিক দিয়ে হচ্ছে দুইটা ডিম ভেজে দিলাম, কারণ ডিমগুলো হচ্ছে গতকাল যখন নিয়ে আসছিল এই ডিমটাও একটু ফেটে যাওয়া ছিল আর হাঁসের ডিমটাও এরকম ছিল, তাই ভাবলাম যে দুটা মিলে একটু একসঙ্গে ভাজি করি, ভাজিটাও ভারী হবে খেতে। আর সকালবেলা হচ্ছে একটু ভর্তার সঙ্গে ভাজির সঙ্গে খেতেও ভালো লাগবে। আর এদিক দিয়ে আমার ছেলে খেলো, এবার আমার মেয়ে আর আপনাদের ভাই তো সকালবেলার খাওয়া দাওয়া করতেছে। তো সকালের পর্ব তো ভর্তা ভাজি দিয়ে শেষ করার পর এদিক দিয়ে দুপুরের জন্য আমি রেডি করে নিচ্ছিলাম। এই সরকার পাতাগুলো গতকালকে আমার এক মাসি নিয়ে এসে দিচ্ছে, কিন্তু ওখানেই দেখা যাচ্ছে শুকিয়ে যাচ্ছে, কেউ আর রেডি করে দিচ্ছে না আমাকে। আজকে তো তার উপর আবার কারো সময় নেই হাতে, তাই আমি নিজেই সবজি এবং সরকাটা এইভাবেই মোটা মোটা করে কেটে রেডি করে নিলাম। মাঝখানে আমার শাশুড়ি আম্মা অবশ্য এসে একটু হেল্প করেছে। আর রুই মাছ দিয়ে আমি তো সবজিটাও রান্না করে নিলাম। এই সবজির মধ্যে ছিল ধুন্দল, পটল, বেগুন, আলু। একসঙ্গেই সবজি দিয়ে মাছ রান্নাটা হচ্ছে আপনাদের ভাই খেতে অনেক পছন্দ করে, বাট আমার ছেলে কিন্তু সবজি দিয়ে মাছ রান্না খেতেই চায় না, ও আলাদা মাছ ভুনা করে দিলে খুব পছন্দ করে। তাই ভাবলাম আজকে যেহেতু এই শোলকাটা আছে, এই শোলকা কিন্তু আমার ছেলে মেয়ে উভয়ই পছন্দ করে খেতে। আর আমার ছেলে এই যে দেখেন পাশেই দোকান থেকে গিয়ে ওর দাদির জন্য হচ্ছে পান, জর্দা আর খাওয়ার সোডা এনে দিল। খুব ভালো লাগলো যে যাক আমার ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমাকে বাজার করে এনে দিতে পারবে। আর রুমে গিয়ে দেখি আমার মেয়ে ছাতু নিয়ে বসছে, ও নাকি ছাতু খাবে, তাই আবার সুন্দর করে রেডি করে দিলাম। ছাতুর মধ্যে একটু পানি, গুঁড়ো দুধ, চিনি আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে দিলাম। ও তো অনেক মজা করে খেয়েছে। আর ততক্ষণে এদিক দিয়ে আমার শোলকাটাও হয়ে গেছে। শোলকার রেসিপিটা আমার একটা রিলস ভিডিওতে অবশ্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা দেখতে পারেন আমার পেজে গিয়ে। তো আপনারা শোলকার মধ্যে যত ধরনের পাতাই দেবেন ততই খেতে অনেক সুস্বাদু হবে অবশ্য। এখানে আমি শুধু কচুর পাতা, মিষ্টি কুমড়া শাক, পাট শাক আর আজকে সজনে পাতা দিয়েই রান্না করেছি। এখানে আমি আজকে পুঁই শাকও দেই নাই। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে তো আমি ভুট্টার জমিতে চলে আসলাম দুপুরবেলা। এসে দেখি ওরা হচ্ছে জমিতেই আর কি গাছেই ভুট্টাটা ছিলে এভাবে নিয়ে আসতেছিল একেবারে পরিষ্কার করে। তো এভাবে কিন্তু অনেক সময় লাগে, তাই পরে আবার সময় কম ছিল, এরপরে আর কি ঝটপট ভুট্টাটা সম্পূর্ণ ছিলে নিয়ে আসছে বাসায়, হচ্ছে কালকে আর কি আমরা ছিলাবো। আর সন্ধ্যার দিকে এই তো আপনাদের ভাই হচ্ছে কাঁঠাল পেড়ে কাঁঠাল ভাঙলো, টাটকা কাঁঠাল খেয়ে নিলাম সবাই মিলে। বাচ্চাদের জন্য নুডলস রান্না করলাম। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।